রাত পোহালেই প্রথম ধাপের উপজেলা নির্বাচন। কিন্তু এর ঠিক দুদিন আগে পাবনার সুজানগর উপজেলা পরিষদ নির্বাচনে ভোটারদের অনৈতিক সুবিধা দেওয়ার অভিযোগে চেয়ারম্যান প্রার্থী ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিনুজ্জামান সহ ১১ জনকে আটক করেছে র্যাব। এ সময় তাদের কাছ থেকে প্রায় ২৩ লাখ টাকা জব্দ করা হয়েছে। সোমবার দিবাগত রাত সাড়ে ১২টার দিকে উপজেলার চর ভবানীপুর গ্রাম থেকে তাদের আটক করা হয়। এতে ঘটনার খবর পেয়ে চেয়ারম্যান প্রার্থী শাহিনুজ্জামানের সমর্থকরা রাত ১টার দিকে সুজানগর থানা ঘেরাও করে বিক্ষোভ শুরু করেন। পাবনা শহরে সংবাদ সম্মেলনে র্যাব ১২ পাবনা ক্যাম্পের কমান্ডার মোহাম্মদ এহতেশামুল হক খান জানান, র্যাবের একটি দল সুজানগর উপজেলা টহলে ছিল। রাত সাড়ে ১২টার দিকে টহল দলটি একটি গাড়ি আটক করে তল্লাশি চালায়। গাড়িতে নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ শাহিনুজ্জামান সহ ১১ জনকে পাওয়া যায়। এ সময় তাঁদের কাছ থেকে ২২,৮২,৭০০ টাকা জব্দ করা হয়। কমান্ডার এহতেশামুল হক খান আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে চেয়ারম্যান প্রার্থী শাহিনুজ্জামান ভোটারদের কাছ থেকে অনৈতিক সুবিধা নিতে টাকা ব্যবহার করতে চেয়েছিলেন বলে জানিয়েছেন। বিষয়টি জেলা নির্বাচন কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তাকে জানানো হয়েছে। প্রথম দফায় বুধবার সুজানগর উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ করা হবে। চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওহব ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিনুজ্জামান প্রতিদ্বন্দ্বিতা করছেন। এলাকায় আধিপত্য বিস্তার, পদ্মার বালুমহাল দখল সহ নানা বিষয় নিয়ে দুজনের দীর্ঘদিনের বিরোধ রয়েছে। দলীয় নেতাকর্মীরা দুই ভাগে বিভক্ত হয়ে দুজনের পক্ষে মাঠে নেমেছেন। একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি হুমকির অভিযোগ তুলছেন। এছাড়া ২৩ এপ্রিল ও গত বৃহস্পতিবার সন্ধ্যায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে কয়েকজন গুলিবিদ্ধ সহ অন্তত ৭ জন আহত হন। IBTV USA, New York.